আমরা এই মুহূর্তে নৌকা করে স্কুলের ভিতরে ঢুকছি। ঘাটাল রয়েছে ঘাটালেই।
স্কুল তো ডুবে গেছে।
নৌকো ডুবে যায়, ডিঙি ডুবে যায়।
এখন তো জলের হাইটটা কত?
মানে একতলার উপরে। এটা হচ্ছে আমাদের শ্মশানের রক্ষাকালীর মন্দির, ওইটা হচ্ছে সমাধি মন্দির।
ওটা কি মন্দির? ঘাটাল রয়েছে ঘাটালেই। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটালের বন্যা কবলিত এলাকায়। তবে আপনারা জানেন, গত শুক্রবার পর্যন্ত বৃষ্টি হলেও এখন সেই অর্থে বৃষ্টি কিন্তু হচ্ছে না, তাই কিছুটা হলেও স্বস্তিতে রয়েছেন ঘাটালবাসী। এবং এই যে চারিদিকে জল দেখছেন, এই জলে কিলবিল করছে বিষধর সাপ। আর এই বিষধর সাপের জন্য বলি যাচ্ছে একাধিক প্রাণ, কেউ বা হাসপাতালেও ভর্তি। আমরা একটু দেখে নেবার চেষ্টা করব এই ঘাটালের বিভিন্ন জায়গায় আহ, বিভিন্ন আহ, যে বাড়িঘরদোরগুলো রয়েছে, যেগুলো বন্যা কবলিত, যার যে সমস্ত সাধারণ মানুষ ইতিমধ্যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই সমস্ত জায়গার আমরা যাওয়ার চেষ্টা করছি। মেয়েকে নিয়ে এইভাবে আসছেন? বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা খুব খারাপ, জল টল খুব নেই, জল টল নেই, না জল উঠেই নি ঘরে, আর কি করে থাকবে।
বাড়ির অবস্থা খারাপ, জল নেই কেন? কোথায় যাচ্ছেন এখন?
এখন ওই যে ছেলে এসছে, ছেলেকে আনতে। ওদের স্কুল তো জলের তলায়, ওদের স্কুল এখন জলের তলায় মোটামুটি, এখন স্কুল টিউশন সব বন্ধ।
গিয়েছিলে? এইভাবে গিয়েছিলে?
না, ডঙায় গিয়েছিলাম।
ডোঙায় গিয়েছিলে? কিসে পড়ো?
এইটে।
এইটে। এইভাবে যাতায়াতের অসুবিধা হচ্ছে না?
হচ্ছে।
স্কুলে যেতে পারছো নাকি? স্কুলে কি অবস্থা?
স্কুল তো ডুবে গেছে এখন।
আপনারাও এখানে এলে বুঝতে পারবেন কতটা ভয়ানক পরিস্থিতি। চারিদিকে বাড়ি এবং দেখতে পাচ্ছেন আমি আগে যে জায়গাটায় ছিলাম সেখানের থেকে কিছুটা জল কমেছে, মানুষজন দূরে যাচ্ছে এবং যে ভিউটারও দেখানোর চেষ্টা করছি, এক সাইডে বাড়ি, আবারও অন্য সাইডেও বাড়ি রয়েছে, মাঝখানে বা সাইডে এই সাইডে পুকুর রয়েছে। অর্থাৎ আমার যেটা বাঁদিকের সাইড সেই দিকে পুকুর রয়েছে। যদি কোনোভাবে বেসাবধানে কেউ বাঁদিকে ভুল করে পা দিয়ে ফেলে তাহলে সে কোনো রকমভাবে পুকুরে পড়ে যাবে। অন্যদিকে আমার এই ডান সাইডে রয়েছে খানাখদ্দ, তারপর এখান দিয়ে বাড়ি যেতে হয়। দেখতে পাচ্ছেন একটা বাড়িও পুরো ডুবে রয়েছে। আর মানুষজন ঠিক এই মাঝখানের রাস্তাটা দিয়েই কেউ ডোঙায় করে, কেউ বা হেঁটে হেঁটে আসছে। আর এই পরিস্থিতিটা আরো ভয়ানক ছিল। আমি যেদিন এসেছি সেদিন মঙ্গলবার, যেহেতু শুক্রবারের পর থেকে সেইভাবে আর বৃষ্টি হয়নি, তাই কিছুটা পরিস্থিতি স্বাভাবিক। আমি এখানে একটা কাকিমাকে পেয়ে গিয়েছি। এইভাবেই যেতে হয়?
হ্যাঁ, এখানে এইভাবেই যেতে।
আর এই সাইডে তো পুকুর রয়েছে, কোনো রকম ভাবে অসাবধানতা হলে তো কেউ পড়ে যেতে পারে।
হ্যাঁ, পড়ে যায়।
পড়ে যায়?
হ্যাঁ, পড়ে যায়, নৌকো ডুবে যায়, ডিঙি ডুবে যায়।
প্রত্যেক বছর এরকম পরিস্থিতি?
কি অবস্থা আমাদের কারেন্ট, আমাদের বাড়িতে জল উঠে যায়। আর বছর তো আর মানে এক মানুষ করে বাড়ির ভিতরেই জল। এবছরটা তবু তো তোমার অনেক মানে একটা সুবিধা, আর পরে আর কি হবে বলতে পারবো না, আর পরে কি হবে আর বলতে পারবো না। নিম্নচাপ পরে ও যাবে তো, কুকুর কাঁদছে, আমাদের সব যেতে পারছে না, এত তুলতে পারছি না, ও তো কাঁদছে, খেতে পারছে না, ও তো খেতে পারছে না।
কুকুরও কাঁদছে,
এরপরে যাওয়ার নিম্নচাপ এসে কি হবে জানি না, কি করে থাকবো, কিভাবে থাকবো তাও বলতে পারছি না। খেতে পর্যন্ত হয়তো পাবো না।
জল টলের সমস্যা হচ্ছে।
বিশাল বিশাল জল কোথায় পাবো? অসুখ বিসুখ এই জলে হলেও কিছু করার নেই, কেননা আমাদের ঘরটা আরো যেতে হবে নিচের দিকে। তো প্রেগনেন্ট থাকলেও সে সময় এমনই পরিস্থিতি মানুষ মরে যেতে হবে।
এবার আমিও যেখানে দেখে যাচ্ছি, এখানে দেখুন পুরো খানাখন্দ।
আর পড়ে যাবেন, পড়ে যাবেন, ঢালু আছে। আর না আসবেন নি, নেমে যাবে এখানে মেয়ে পুকুর, এই তো পুকুর। আর
দেখলাম প্রায় এক কোমর জল আহ মানে পেরিয়ে এলেন, কিভাবে সম্ভব হচ্ছে?
পেরিয়ে এলাম। হ্যাঁ, আর এই ছাড়া তো উপায় নেই, কারণ আমার কি করব, এইভাবেই এইটাই মানে আমরা অভ্যস্ত হয়ে গেছি, নাহলে খেতে পাবো।
গত বছরে তো আরো খারাপ অবস্থা,
আরও খারাপ অবস্থা। গত বছর বাজারে ছিলাম, এখানে থাকিনি, ডুবে গেছিলো এইসব।
ঘরও ডুবে গিয়েছে।
হুম।
আমরা এই মুহূর্তে রয়েছি ঘাটাল ওয়াই এস এস বিদ্যাপীঠ, অর্থাৎ পুরো যদি আহ কথা হচ্ছে ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠ। এইখানে অবস্থাটা দেখুন, জলটা কিভাবে ঢুকছে দেখুন, কোন ফ্লোতে জল ঢুকছে দেখুন। অর্থাৎ এই যে জলের গতিবেগটা দেখুন, এখানে দাঁড়ালে আপনাকে এইভাবে তোড়ে নিয়ে চলে যাবে, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো, জলের এতটা ফ্লো, এখানে আমি দাঁড়াতে পারবো না, আমাকে টেনে নিয়ে যাচ্ছে এই জল। তাহলে বুঝতে পারছেন স্কুল পর্যন্ত বন্ধ। এবং এই ফ্লোটা একবার দেখাতে বলবো, এই ফ্লোটা, জলের গতিবেগ, এই রকম জলের গতিবেগ যেটা স্কুলের ভিতরে এই জলটা ঢুকছে। বলছি আমরা যে এখানে নৌকো দিয়ে যাচ্ছি, এটা কি একটা গ্রাম নাকি পুকুর নাকি নদী?
হ্যাঁ, না, এটা হচ্ছে আমাদের চাষের মাঠ।
এটা চাষের মাঠের এই অবস্থা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডটা একটু ঘুরান, ওই যে দেখছেন ওই পাট আছে, তারপর তিল ছিল, মানে এটা পুরো আমাদের ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
বাদাম ছিল।
এটা ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড এবং আমাদের হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্র, যেটাতে আমাদের মাননীয় Dipak adhikari মানে দেব সাংসদ ঘাটাল লোকসভার। এই যে চাষের ব্যাপক ক্ষতি হয়ে গেছে, তিল নষ্ট হয়ে গেছে, এ তো অকাল বৃষ্টিতে এরকম হয়ে এতটা ক্ষতি হলো।
তাও তো শুক্রবারের পর থেকে বৃষ্টি সেভাবে হয়নি।
না না,
হলেও আমাদের এই যে জল, আমাদের জলের যে যন্ত্রণা, জলটা সহজে কমবে নি। এই যে জলটা এসে গেছে, এটা এখনো ধরুন আরো পনেরো দিন সময় লাগবে জলটা মরতে।
মরার পরে আবার বন্যা চলে,
আবার যদি বৃষ্টি হয়, এই যে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, ওইদিকে গড়বেতা, যখনই বৃষ্টি হবে তখন আবার বন্যা হয়ে যাবে এরকম।
আবার বন্যা। এখন আমাদের দুটো আশ্বিন মাস অব্দি দুর্গা পূজা না বন্ধ,
এটা দুর্গাপুজো অবধি চলবে?
হ্যাঁ, দুর্গাপুজো কেন, অনেক সময় কিছু কিছু সময় আমাদের কার্তিক মাসে যখন চাষ শুরু হয় তখন চাষের ফসল লাগানো হয়ে যাচ্ছে, সেই সময় এসে ডুবে যাচ্ছে।
কার্তিক মাসে ওই যে ভাই দ্বিতীয়, ভাই দ্বিতীয় ভাই কত
এগুলো কোন নদীর জল আসছে?
এইটা
এইগুলো হচ্ছে প্রথম নদীর জল হচ্ছে শিলাবতী নদী। আচ্ছা, এর সাথে যেটাকে আমরা বলে থাকি ঝুমি নদী, মানে দামোদরের অংশ মনসুকার নদী, ঝুমি নদী, ওই দুটো নদীর জল এসে এইখানে স্ট্যাগ হয় এই ঘাটালের মধ্যে। এবার এইখান থেকে জলটা বেরিয়ে যাওয়ার একটি রাস্তা আছে, সেটা হচ্ছে ন নম্বর ওয়ার্ডে, যেটাকে দুধের বাঁধ বলে। যে বাউন্ডারি বাঁধটা যে দেখছেন, ওই যে ওই বাঁধটা, যে বাঁধটাতে আপনারা এলেন, ওই যে বাঁধটা, হ্যাঁ ওই দূরে দেখা যাচ্ছে ওই যে বাঁধটা, ওই গাছগুলো, হ্যাঁ ওই বাঁধটা দিয়ে ঘেরা আছে ঘাটাল পৌরসভাকে।
কোন বাউন্ডারির বাঁধ? ওই দূরে দেখা যাচ্ছে, ওই দূরে গাছগুলোটাই। আচ্ছা,
শুধু সুখচন্দ্রপুর নয়, আমাদের ঘাটাল পৌরসভার এইদিকে বারোটা ওয়ার্ড আছে, এক থেকে বারো পর্যন্ত। মানে ঘাটাল টাউন যেটা, সেটা হচ্ছে আমাদের বারো নম্বর ওয়ার্ডের পড়ছে। তো বারোটা ওয়ার্ড প্রত্যেক বছরই এরকম জলের তলায় চলে যায়।
একটু দেখান তো জলের হাইটটা কত।
হবে নি, এইটা এটা বারো বারো ফুট বারো ফুট
ছাল পায়নি,
এ বাবা,
এটা মাটিকে যায়নি, পৌঁছায়নি
মাটিতে তাও পৌঁছায়নি।
মাটিতে যাই।
না।
সুখচন্দ্রপুর জুনিয়র হাই স্কুল, সেই স্কুল এই মুহূর্তে প্রায় জলের তলায় বলা যেতে পারে। এবং গত বছরে কতটা জল হয়েছিল এই স্কুলে?
ও একতলা ডুবে, ওই যে লাল দাগটা আছে, ওই যে দাগ হয়ে আছে, মানে একতলার উপরেও তিন ফুট জল হয়েছিল।
ওই যে লাল,
একতলার উপরে তিন ফুট জল।
হ্যাঁ, ওই যে দাগ হয়ে আছে, একটা লাল দাগ স্পট পড়ে গেছে।
ওই তো দাগ, ওই যে পাইপ,
দেখছেন সুখচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় লেখা আছে।
আচ্ছা, ওখানেও আরেকটা তাহলে স্কুল আছে।
হ্যাঁ, এইটা যেমন জুনিয়র হাই স্কুল, ওইটা
হ্যাঁ ওখানে।
আচ্ছা,
সুখচন্দ্রপুর প্রাথমিক স্কুল, এবং এইটাও প্রাথমিক স্কুল। আর ওর সেই সাইডে ভিতরটা আছে মিড ডে মিলের ঘর,
সবই জলের তলায়।
সবই জলের।
স্কুলের ভিতরে এখন ঢুকছি,
হ্যাঁ, স্কুলের ভিতরে ঢুকছি।
স্কুলের ভিতরে নৌকা করে আমরা ঢুকছি।
হ্যাঁ
এইটা হচ্ছে স্কুলের ভিতর, আমরা এই মুহূর্তে নৌকা করে স্কুলের ভিতরে ঢুকছি।
দেখো গলবেনি, মনে হচ্ছে গলবেনি,
এই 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 বলে বলবে না, বলবে না, বলবে না।
গলবেনি, গলবেনি। আমাদের এই যে সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডে এটা হচ্ছে কালী মন্দির। এটা হচ্ছে আমাদের শ্মশানের রক্ষাকালীর মন্দির। আমাদের মায়ের দুটি হাত থাকে। আর এই যে আমাদের মন্দিরে আমাদের পূজা যখন হয়, আমাদের এই যে দোল উৎসব, ওই দোলের আগের দিনে পূজা হয়।
তাহলে এখন মা জলের তলায়, পুজো তো হচ্ছে না।
মা এখন জলের তলায় না।
এবং যখন বন্যা একটু বেশি হয় এই মন্দির পুরা ডুবে যায়।
হ্যাঁ, দু হাজার চব্বিশে কি হয়েছিল?
দু হাজার চব্বিশে এই মন্দিরের উপরে কমপক্ষে চার ফুট জল হয়েছিল, হ্যাঁ, পুরো মন্দির ডুবে গেছিল।
এবার মানে পুরো মন্দির ডুবে গিয়েছিল। ওটা কি মন্দির?
ওইটা হচ্ছে সমাধি মন্দির।
সমাধি মন্দির।
হ্যাঁ, মানে আমাদের এখানে একজন বিশিষ্ট ব্যক্তি ছিল, তো ওনার মারা যাওয়ার জন্য, মারা যাওয়ার পর ওনার স্মৃতি রক্ষার্থে এই মন্দিরটা নির্মাণ হয়েছিল।
আর ওই দিকটা দেখলে তো মনে হয় সুন্দরবনের জঙ্গলে আমরা ঢুকছি।
<laughs> এইগুলো এই যে যখন একটা জিনিস বৃক্ষরোপণের ব্যাপার ছিল, তখন এসব এইগুলো সব চাষের জমি ছিল, কিন্তু এসবে বৃক্ষরোপণ করা হয়েছিল সমস্ত কিছু।
আপনাদের তো এভাবেই থাকতে হয়।
আমাদের এইভাবেই থাকতে হয়। এ
আপনাদের তো তাহলে নিজেদেরও প্রচুর ক্ষতি হয়ে যায়।
শুধু তাই নয়, এক তো চাষবাস সমস্ত কিছুর ক্ষয়ক্ষতি, এবং এই যে বন্যার সময় আমাদের সবথেকে সমস্যা একটাই হয়, যেটা কারোর কোনো অসুখ বিসুখ বা কোনো দুর্ঘটনা ঘটলে সেটা আমাদের ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হসপিটাল আছে বা বিভিন্ন নার্সিংহোম আছে, সেই সব জায়গাকে নিয়ে পৌঁছাতে আমাদের খুব কষ্ট পেতে হয়।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।